তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে চলুন আমরা আগে ট্রেলারটা দেখে আসি কি কি আছে এখানে। Kaiju No eight আমাদের পাবজি এর সাথে কোলাবোরেশন করছে, তো আমরা দেখে আসি প্রথম ট্রেলারটা কি আছে, দেখুন একটু মনোযোগ দিয়ে। তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের মেন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Let's started. Hello, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে স্বাগতম জানাচ্ছি NobelX ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকে আমরা কথা বলতে যাচ্ছি আমাদের সে প্রতীক্ষিত বহুদিন ধরে যে প্রাইস প্যাডটি আসার কথা ছিল সেটা আসে না, এবার ফোর পয়েন্ট জিরো আপডেটে আসতে চলে আসছে। আমরা যে কথা বলতে যাচ্ছি এটা হচ্ছে আমাদের নতুন পাবজি এক্স যে এটা নিয়ে আসছি, PUBG X Kaiju number ten collaboration এখন অ্যাভেলেবেল আছে আমাদের পাবজিতে। আমরা যদি মানে প্রাইস প্যাতে চলে যাই, এটা টোটালি আপনার জন্য থাকছে ছয়শো ইউসিতে। আপনি ছয়শো ইউসিতে কিনতে পারবেন, মাত্র ছয়শো ইউসিতে কী কী থাকছে সেটা তো পরে বিষয়, আপনি শুধু ছয়শো দেখেন যে কী কী আছে প্রথম অবস্থা। এখানে তো অ্যাভেল প্রথম তো আপনাদের একটা একটা এক্স দেওয়া হয়েছে, যেটা আমি কুড়াল বলি, বা একটা এক্স দেওয়া হয়েছে। লাকি কয়েন তো আছেই, পাশাপাশি আপনার লেভেল টুতে লাকি কয়েন আছে, স্টিকারগুলি আছে, লেভেল থ্রিতে সেম। আমরা যদি একটু সামনে যাই, সামনে গেলে তো আপনাদের কাছে পড়বে বিভিন্ন ধরনের একটা ব্যাকপ্যাক আছে। আপনি যদি লেভেল টেনে যান, এখানে ব্যাকপ্যাক আছে। লেভেল মানে ব্যাকপ্যাকের লেভেল টু ব্যাকপ্যাকটা খুবই সুন্দর, একেবারে মনে হচ্ছে যে একেবারে আপনার মানে দানব দানব আকৃতি, যে কি বলে আমরা যখন আমরা যে প্রেডাটর বা এলিয়েন টাইপের ছবি দেখি না, এই টাইপের একেবারে সুন্দর। লেভেল থ্রিটা আরো সুন্দর, দেখেন চোখগুলি কেমন, ব্যাগের চোখগুলি দেখছেন একেবারে অসাধারণ ভাই। আমরা যদি ফাইভে যাই, ফাইভে আছে। আমরা যদি থার্টিনে যাই, থার্টিনে কিছু আপনার ব্যাপার আছে। এখানে একটা সুন্দর একটা প্যারাশুট দিচ্ছে, আনকমন প্যারাশুট, যেখানে জাপানি ভাষা লেখা থাকতেছে, মেবি মনে হয় এরকম যে কাইজু নাম্বার এইট কোলাবোরেশন বা কাইজু নাম্বার এইট এইট, দেখছেন কাইজু নাম্বার এইট কি সুন্দর লেখা। আপনি ল্যান্ডগুলো দেখা যাবে। আপনার যদি ফিফটিনে চলে যায়, ফিফটিনে আমাদের দুইটা ড্রেস দেওয়া হয়েছে। একটা হচ্ছে আপনি যদি একটা মেল ক্যারেক্টার হন তাহলে আপনাকে এটা দেখাবে, আর আপনি যদি ফিমেল ক্যারেক্টার নেন, আর যে ফিমেল ক্যারেক্টারগুলো আছে আপনাকে এমন দেখাবে। আপনি যেটা চুজ করতে পারেন, আপনি যেটা নেন, যেমন দুইটা অপশন আছে যেখানে আপনি যেটা নেন আর কি। তারপর যে আমরা যদি সিক্সটিনে যাই, সেখানে একটা আমাদের সুন্দর একটা ইয়ে দেওয়া আছে, ফ্রেম দেওয়া আছে, আমাদের যে ছবি আছে বা প্রোফাইল যে ছবিটি থাকবে ওটার জন্য একটা ফ্রেম দেওয়া আছে। আমরা যদি তারপর যদি আঠারোতে যাই, এইটিনে যাই, তখন দেখা যাচ্ছে একটা মলোটভ দেওয়া আছে। ভাই দেখেন একেবারে মনে হচ্ছে মলোটভের গায়ে কিছু প্রাণী মানে দাগ কাটা রাখছে, বুঝছেন, একেবারে অসাধারণ করছে। তারপর যদি আমরা বিশ টোয়েন্টিতে যাই, টোয়েন্টিতে আমাদেরকে সুন্দরভাবে সেম সেম আপনার আউটফিট দেওয়া, আউটফিট আউটফিট দেওয়া আছে। আমরা একটু আউটফিট দেখলাম, এটা হচ্ছে দুইটা। একটা হচ্ছে আপনি যদি আপনি মেল ক্যারেক্টার নিলে একটা পাবেন, আর ফিমেল ক্যারেক্টার নিলে একটা পাবেন, দুইটা ক্যারেক্টার দেওয়া আছে এখানে। তারপর আমরা যদি একুশ, আমরা যদি একুশে যাই, এখানে আমাদের কি লাকি কয়েন দশটা দেওয়া আছে। তারপর আমাদের একটা ব্যাকপ্যাক, একটা ব্যাকপ্যাক দিছে, মানে সরি হেলমেট দেওয়া হয়েছে, সুন্দর একটা হেলমেট। আমরা যদি এটা হেলমেটটা এইভাবে দেখি, সামনে যদি দেখেন এটা হচ্ছে এমন, এটা হচ্ছে এমন, না সুন্দর, অসাধারণ করছে, অসাধারণ করছে। তারপর অ্যাট লাস্ট আমাদের ফিফটিনে যাই, আমাদের সে ওভারঅল এই ড্রেসটি দেখা দেওয়া আছে। ছয়শো ইউসিতে তিনটা ড্রেস বা দুইটা ড্রেস আপনি এতগুলা কয়েন, এর চেয়ে বেস্ট কিছু আপনাকে কে কে দেবে বলেন, এত সুন্দর ডিল। তারপর যদি আমরা এখান থেকে চলে যাই, এখানে কি কি আছে, আমরা এখান থেকে যখন চলে যাই প্রাইস পেতে, আমরা যদি লাকি স্পিনে চলে যাই, দেখেন লাকি স্পিনে যদি আমরা যাই, এটা হচ্ছে কাইজু নাম্বার এইট এর যে কোলাবোরেশন করছে, এখানে কিছু ব্যাপার আছে। আমরা যদি এটা দেখি, প্রথম যদি আমরা এটা দেখি, প্রথম দেখেন এটা হচ্ছে মিনা যে সেটটা দেওয়া হয়েছে, মিনা সেট। আমার কাছে মিনা সেটটা একেবারে অসাধারণ লেগেছে, বিশেষ করে চুলগুলা মুভমেন্টগুলো কেমন হবে আমি জানি না, জাস্ট আমি দেখি মুভমেন্ট। ও ভাই দেখছেন, দেখেন মুভমেন্টগুলো দেখেন, তার চুল এবং মুভমেন্টগুলো দেখেন, চুলগুলি অসাধারণ লাগছে আমার কাছে, চুলগুলি অসাধারণ লাগছে ভাই। প্রথম আপনি পেয়ে যাচ্ছেন এখানে লাকি স্পিনে বা কয়েন স্পিন করলে আপনি এখানে পেয়ে যাচ্ছেন মিনা, মিনা সেটটা। তারপর আমরা যে এখানে একটা বাড়ি আছে, যা আমরা যে এটা গিয়া বলি, ফেট বলে থাকি, আমাদের সাথে থাকবে, এবার কারো পাখি আছে, কারো ইয়া আছে, এরকম আর কি। তো এটা কিন্তু কেউ ধারণা করবেন, যার কাছে এই পেটটা আগের থেকে আছে উনি পাবেন। এটা একটা স্কিন, এটা পেট না মেবি, এটা একটা স্কিন, কথা বুঝছেন। তারপরে হচ্ছে, তারপর এখানে দেওয়া আছে আমাদের, আমরা যদি পরে ক্যারেক্টার যে পরে একটা সেট দেওয়া আছে, এটা সেটটা হচ্ছে আমাদের রেনো সেট। এটা আমাদের যে সেটটা আছে এটার নাম হচ্ছে রেনো সেট, রেনো সেট। এটা হচ্ছে সবকিছু হচ্ছে আপনার এই যে কাইজু নাম্বার এইট এর কোলাবোরেশন, কোলাব করছে ওর, ওর সাথে ওই সেটগুলো ক্যারেক্টার, প্রত্যেকটা ক্যারেক্টার অন্য কিছু না, একটা ক্যারেক্টার। আপনি ড্রেসগুলো পড়লে আপনার মনে করেন যে ভিক্টর আছে, ভিক্টর এমন হয়ে যাবে। তারপর যদি আমরা এখানে যাই, তারপর এটা সুন্দর একটা ক্যারেক্টার দেওয়া আছে, এটার নাম হচ্ছে আমাদের শ্বশুরীয়, সোসরীয়, সোসরীয় মেবি এরকম একটা নাম মনে হয়, জাপানিজ নাম, তারপরে ইংলিশ উচ্চারণ একবার সুন্দর হয় না, সোসরীয় এটা সেট। তো এটা আপনি নিতে পারেন। তারপর একটা ফ্যান দেওয়া আছে, এটা ওভারঅল একটা ইমোট দেওয়া আছে। তারপরে যদি আমরা আমাদের গান, গান স্ক্রিনে চলে যাই, এখানে একটা গান স্ক্রিন দেওয়া আছে, এম জি থ্রি গান স্ক্রিন। এখানে যদি আপনি আপডেট করেন, এই গান স্ক্রিনটা আপনি আপডেট করার পর সাথে সাথে আপনি ইয়ে হয়ে যাবে, সুন্দর আপনার কি বলে এটাকে, আপনার সুন্দরভাবে কিল ইফেক্ট দেখাবে আপনার। এই যখন আপনি মারবেন হিট ইফেক্টটা দেখছেন, হিট ইফেক্টটা একেবারে অসাধারণ, ছিদ্র দেখেন, ছিদ্র দেখা যাচ্ছে, ও একেবারে অসাধারণ ভাই। তারপর আমাদের একটা ম্যাটেরিয়াল, বেবি বেবি ম্যাটেরিয়াল দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, একটা স্টিকার আছে, আর এটাতে কাইজুর একটা স্পেশাল স্টিকার তো আছে। আমরা যদি নেক্সট অপশনে যাই, এখানে রিডিম করতে পারবেন। এখানে দেখেন কাইজু নাম্বার সেটের এইটা দেখেন ভাই, এটা বহু প্রতীক্ষিত জিনিস, দেখছেন ভাই কি অসাধারণ, মনে হচ্ছে একেবারে সামনেই চলে আসছে ও সামনে। এটা একটা জাপানি কমিক বুক থেকে নেওয়া, জাপানি একটা মুভি আছে বিখ্যাত, ওটা অনুযায়ী তৈরি করা হয়েছে এটাকে। তারপর যদি আমরা নেক্সট যদি আমরা চলে যাই, দেখছেন নাম্বার টেন সেট, এটা হচ্ছে নাম্বার, এটা ছিল নাম্বার নাইন সেট, এটা হচ্ছে নাম্বার টেন সেট ভাই। একেবারে মানে বলা বাহুল্য ভাই, মানে অসাধারণ ভাই, অসাধারণ। আমি নিতেছি, আপনাকে নিচ্ছেন কমেন্ট সেকশন জানাবেন আপনাকে নিবেন কিনা। মাত্র ছয়শো ইউসিতে ভাই, এগুলো পাবেন না কখন আর।
তারপরে যদি আমরা যদি এটা যদি এটা হচ্ছে সেই গ্লাইডারটা, গ্লাইডারগুলো দেখছেন ইদানিং যে আপডেট পাবজি যে আপডেটগুলো আনতেছে প্রত্যেকটা ইভেন্টের সাথে গ্লাইডারগুলো একেবারে ভাই মানে ইনসেন্স অসাধারণ করতেছে, অসাধারণ ভাই। এটা হচ্ছে আমাদের সেই বাইকটা বা মোটরসাইকেলটা, এটা হচ্ছে নাম্বার নাইন সিটের সাথে মানে মোটরসাইকেলটা আছে এটা। আর বাকিটার কথা কি বলবো ভাই, একেবারেই তো মানে ভেহিকেলস তো বাকি একেবারে অসাধারণ ভাই, অসাধারণ ভাই, অসাধারণ। এটা হচ্ছে ব্যাগের সাথে যেটা দেওয়া আছে এটা, এটা হচ্ছে সেই ইমোটটা দেখছেন, ইমোটটা এটা থেকে এটা থেকে দিয়ে দেখেন ভাই, দেখছেন ইমোটটা কি ওভারঅল এগুলো এত কিছু না এদিকে। আচ্ছা, এখানে আমরা যাওয়ার পরে আমরা নেওয়া ভালো হবে কিনা জানি না, আমার মতো যাদের ইউসি খরচ করার মতো সামর্থ্য আছে তারা নিতে পারেন ভাই। আর এখানে যদি আমরা মিশনে যাই, এটা কমপ্লিট যদি আপনি নিলেন মিশনগুলো আপনি কমপ্লিট করবেন কীভাবে, যে আপনি এগুলো পাবেন, মানে নেক্সট আপনি কেমনে যাবেন, আপনি কি করবেন।